প্রশ্নটা একটু খেয়াল করি। বললো হচ্ছে একটা স্থানে একটা হলুদ, দুইটা সবুজ এবং হচ্ছে তিনটা লাল পতাকা আছে। তাহলে আমরা লিখলাম একটা হলুদ আছে, দুইটা সবুজ আছে, তিনটা লাল পতাকা আছে। বললো হচ্ছে সংকেত প্রদান করতে হবে আমাদের সারিতে, মানে এক একটা সারিতে, এক একটা সারিতে সারি করে সারি সারি এভাবে চারটা করে নিয়ে চারটি করে নিতে হবে। চারটা করে পতাকার প্রয়োজন যদি হয়, তাহলে পতাকাগুলো সারিতে ব্যবহার করে কতটি সংকেত, টোটাল কয়টা সংকেত প্রদান করা যেতে পারে। মানে একটা সারিতে যদি আমরা হিসাব করি, মনে করেন এখানে হচ্ছে হলুদ একটা, লাল দুইটা, তারপর হচ্ছে সবুজ দুইটা, লাল, তাহলে তিনটা হয়ে গেল, আরেকটা, এরকম চারটা করে। অথবা হচ্ছে হলুদ নিলাম না, সবুজ দুইটা নিলাম, লাল দুইটা নিলাম, তাহলে চারটা, এরকম চারটা করে সারিতে আমাদের সংকেত প্রদান করতে হবে। চিন্তা করো হচ্ছে পতাকা আছে আমার কিছু পতাকা হচ্ছে কালার হচ্ছে তিন কালারের পতাকা। তাহলে আমি যদি এখানে যদি লাল পতাকা দিই, এখানে যদি লাল পতাকা দিলাম, তারপর হচ্ছে হলুদ পতাকা দিলাম দুইটা, তারপর হচ্ছে সবুজ পতাকা দিলাম একটা, এরকম এরকম চারটা করে পতাকা নিয়ে আমি কত এই পতাকাগুলো সারিতে ব্যবহার করে কতটি সংকেত দেখাতে পারবো সেটা আমাকে নির্ণয় করতে বলছে। এখন আমাদের হচ্ছে হলুদ আছে হচ্ছে একটা, সবুজ আছে হচ্ছে দুইটা, লাল আছে হচ্ছে তিনটা। তো প্রথমে আমরা কয়টা এরকমগুলো নিয়ে চারটা করে নিয়ে কয়টা সারি গঠন করতে পারি সেটা আমরা আগে একটু ফাইন্ড আউট করি। আমাদের হচ্ছে হলুদ, হলুদ হচ্ছে একটা, ওকে, সবুজ, সবুজ হচ্ছে আমার দুইটা, দুইটা, লাল হচ্ছে আমার তিনটা, লাল হচ্ছে তিনটা। তো তিনটা নেওয়ার পর আমরা হচ্ছে সারি সারি গঠন করি। তাহলে আমরা আমাদের কতভাবে সারি গঠন করা যায় আমরা একটু মনে করলাম আমরা এভাবে সারি গঠন করব, সারি গঠন করব, সারি গঠন করব। কয়টা আমাদের টোটাল হইতে হবে, এখানে টোটাল পতাকা হইতে হবে প্রত্যেকটা সারিতে, প্রত্যেকটা সারিতে চারটা করে পতাকা হইতে হবে, প্রত্যেকটা চারটা করে পতাকা হইতে হবে। তাহলে আমরা চারটা করে পতাকা নিয়ে কয়টা সারি গঠন করতে পারি আমরা একটু আগে বের করি। এক নাম্বার দিলাম। তাহলে আমাদের সারি গঠনের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে টোটাল হইতে হবে কয়টা করে, চারটা করে পতাকা, চারটা করে পতাকা টোটাল। হলুদ একটার বেশি তো নেওয়া যাবে না, সবুজ যেহেতু দুইটা আছে দুইটার বেশি নেওয়া যাবে না, লাল তিনটা, তিনটার বেশি নেওয়া যাবে না আমাদের। তাহলে আমরা কতভাবে গঠন করতে হবে একটু খেয়াল। প্রথমে মনে করলাম হলুদ, হলুদ একটাও নিলাম না, হলুদ একটাও নিলাম না। হলুদ যদি একটাও না নিই, সবুজ থেকে নিলাম, মনে করলাম হচ্ছে সবুজ থেকে নিলাম হচ্ছে একটা। তাহলে লাল থেকে কয়টা নিতে পারি? লাল থেকে তিনটা, তিনটা, তাহলে টোটাল চারটা হয়ে গেল। এরপর হচ্ছে পরের ইয়াতে দুই নম্বরে করলাম হচ্ছে আমরা হলুদ, এখানে যদি আরো দুইটা অপশন আছে তাহলে আমরা এখান থেকে হলুদ এখানেও নিলাম না, না নিয়ে হচ্ছে আমরা সবুজ নিলাম দুইটা, দুইটা, তাহলে লাল নিতে হবে কয়টা? দুইটা, তাহলে এখানেও চারটা হয়ে গেল।
এখন দেখো তো, আমরা যে প্রথমে যে হলুদ একটাও নিই নাই, না নিয়ে হচ্ছে এখান থেকে দুইটা থেকে একটা নিছি, এখানে সর্বোচ্চটা নিছি, এরপর হচ্ছে সবুজ, সবুজ দুইটা নিছি, লাল দুইটা নিছি, তিনটা থেকে দুইটা নিছি, দুইটা সারি গঠন করে ফেলছি। এখন যদি হলুদ যদি পরের বার একটাও না নিই, একটাও না নিই, তাহলে হচ্ছে এই দুইটা ছাড়া আর কোনো উপায় গঠন করা যাবে কিনা দেখো তো। যদি পরের বার আমি একটাও নিলাম না, আমি যদি সবুজ একটা নিই, সবুজটা দুইটা নিতে হবে, সবুজ একটা নিলে লাল তিনটা নিতে হবে, এটা তো আমাদের আছে। সবুজ দুইটা নিলে লাল দুইটা নিতে হবে, এটা তো আমাদের অলরেডি ফাইন্ড আউট হয়ে গেছে। তাহলে আমাদের পরের স্টেপে 3 নম্বরে আমাদের অবশ্যই কি নিতে হবে? হলুদ একটা অবশ্যই নিতে হবে। আমরা হলুদ একটা নিলাম। হলুদ একটা নিয়ে হচ্ছে আমরা চাইলে সবুজ, এখানে যদি লাল তিনটা আছে, সবুজ যদি একটাও না নিই, তাহলে লাল তিনটা যদি নিয়ে নিই, চারটা আমাদের হয়ে যায়। তারপরে পরের দেখি, এরপরে দেখি 4 নাম্বার দিলাম, এখানে হচ্ছে আমাদের হলুদ একটা নিলাম, হলুদ একটা নিলাম। এখন পরের স্টেপে যদি আমরা সবুজ, তো প্রথমবার তো একটাও নিই নাই, তাহলে আমরা যদি সবুজ যদি এখন একটা নিই, একটা নিই, তাহলে আমাদের লাল কয়টা নিতে হবে? তাহলে টোটাল চারটা হওয়ার জন্য একটা দুইটা হয়ে গেছে, তাহলে লাল নিতে হবে দুইটা, দুইটা নিলাম। এরপর হচ্ছে আবার দেখি, আরেকটু দেখি, 5 নাম্বার, হলুদ একটা নিলাম, এখন সবুজ একটাও নিলাম না, একটা নিলাম, যদি দুইটা নিই, দুইটা নিই, তাহলে হচ্ছে তিনটা, তাহলে লাল কয়টা নিতে হবে? লাল একটা নিতে হবে। ওকে, এরপরে দেখো তো হলুদ একটা নিলাম, লাল এই সবুজ শূন্যটা তো নেওয়ার উপায় নেই, এক নিয়ে নিছি, একটা, একটাও নেওয়ার উপায় নেই, নিয়ে নিছি, দুইটা, দুইটা আর নেওয়ার উপায় নেই। এখানে তো আর তিনটা নেওয়া যাবে না, আমার তো সবুজ পতাকায় আছে দুইটা, তাহলে সবুজ আমাদের কি তিনটা নেওয়ার উপায় নেই। তাহলে হচ্ছে আর কোনো অপশন আছে কিনা, এই পাঁচটা অপশন ছাড়া আর কোনো অপশন আছে কিনা আমার? এই অপশনটা আমরা কি বুঝতে পারছি? মানে আমাদের টোটাল হতে হবে চারটা করে পতাকা। তাহলে কয়টা করে নিয়ে হলুদ সর্বোচ্চ একটা আছে, একটা নিতে পারবো, অথবা একটা না নিলেও চলবে। সবুজ আছে কয়টা? সবুজ আছে দুইটা, তাহলে দুইটা সর্বোচ্চ দুইটা নিতে পারবো, না নিলেও আমার চলবে। লাল আছে তিনটা, লাল আমরা তিনটাও নিতে পারবো, দুইটাও নিতে পারবো, একটাও নিতে পারবো। কিন্তু লাল কি চারটা নেওয়ার উপায় আছে? লাল তো আছেই তিনটা। অথবা হচ্ছে কোনোটাতে লাল শূন্যটা হওয়ার সুযোগ আছে? লাল শূন্যটা হওয়ার সুযোগ আছে? সুযোগ নাই। কেন? লাল যদি শূন্যটা হয়, হলুদ এবং সবুজ মিলে, হলুদ এবং সবুজ মিলে তো আমার টোটাল তিনটা, তাহলে তার মানে হচ্ছে লাল একটা সবসময় কি আমার থাকতেই হচ্ছে। তাহলে আমরা এই হলুদ একটা, সবুজ দুইটা, লাল তিনটা, এগুলা থেকে চারটা করে নিয়ে, চারটা করে নিয়ে সারি, কয়টা সারি গঠন করতে পারবো? এই পাঁচটা অপশন ছাড়া আর কোনো অপশন আমাদের নাই। এই পাঁচটা অপশন কি আমরা বুঝতে পারছি?
জি স্যার, বুঝছি।
ওকে, তাহলে এই পাঁচটা অপশন আমরা বুঝে গেলাম। তাহলে আমাদের বললো হচ্ছে ব্যবহার করে কতটি সংকেত প্রদান করা যেতে পারে, কতটি সংকেত। ওকে, সারি তো আমরা বুঝলাম। তাহলে এক নাম্বার সারি, এক নাম্বার সারিতে হচ্ছে, এক নাম্বার সারির জন্য, এক নাম্বার সারির জন্য, এক নাম্বার সারির জন্য সংকেত কয়টা হবে? এক নাম্বারের জন্য সংকেত কয়টা হবে? সংকেত এক নাম্বার জন্য সংকেত কয়টা দেওয়া যেতে পারে? এখন হচ্ছে আমার আছে হচ্ছে একটা, এই একটা সবুজ তিনটা লাল। আমার আছে একটা সবুজ তিনটা, এটা সবুজ, এটা হচ্ছে লাল, তিনটা লাল। ওকে, তো একটা সবুজ তিনটা লাল কিভাবে, মানে একটা সবুজ পতাকা আছে এখানে, সবুজ পতাকা, সবুজ পতাকা, তারপর তিনটা লাল পতাকা আছে, লাল পতাকা আছে, লাল পতাকা আছে, লাল পতাকা আছে তিনটা। এইগুলাকে আমরা কতভাবে সাজাইতে পারি? যে আমরা যে শিখছিলাম হচ্ছে, মনে করলাম হচ্ছে এই লাল পতাকাটা হচ্ছে রেডের, সবুজ পতাকা হচ্ছে গ্রিনের জি, সবুজ একটা গ্রিনের জি, লাল পতাকা তিনটা, তিনটা লাল রেড, তিনটা লাল রেড। আমাদের হচ্ছে এই টাইপের সবুজ পতাকা হচ্ছে একটা আর লাল পতাকা আছে হচ্ছে তিনটা, তিনটা আর। তাহলে হচ্ছে আমাদের সাজানোর সংখ্যাটা কত হবে? তাহলে আমাদের একটা, তাহলে এটা টোটাল কয়টা? টোটাল চারটা, ফ্যাক্টোরিয়াল 4। এখানে সেম কয়টা? তিনটা, ডিভাইড বাই ফ্যাক্টোরিয়াল 3, এরকম হবে না? এই যে বুঝছি, প্রথম হচ্ছে আমার আছে কয়টা এখানে? প্রথম সবুজ হচ্ছে একটা, একটাকে গেলাম গ্রিন, তারপর লাল আছে তিনটা, তিনটা লাল পতাকা। তাহলে এদের সাজানোর সংখ্যা কত? তাহলে আমরা জানি কি টোটাল যে কয়টা, টোটালটা ফ্যাক্টোরিয়াল 4, সেম কয়টা, সেম কয়টা, তাহলে ফ্যাক্টোরিয়াল 3। তাহলে 2 নাম্বারের জন্য কি হবে? দুইয়ের জন্য সংকেত, দুইয়ের মধ্যে আছে সবুজ দুইটা, লাল দুইটা। দুইয়ের জন্য আছে কি সবুজ গ্রিন দুইটা, রেড দুইটা, রেড দুইটা, রেড দুইটা। তাহলে সাজানোর সংখ্যা কত? চারটা। আমাদের প্রত্যেকটাতে তো চারটা, চারটাই হতে হবে। তাহলে কি factorial 4 divide by factorial 2, factorial 2। তাহলে 3 নাম্বারের জন্য সংকেত কয়টা হবে? 3 নাম্বারে আছে হলুদ একটা, লাল তিনটা, হলুদ ইয়েলো, ইয়েলো একটা, রেড, রেড তিনটা, রেড তিনটা। তার মানে হচ্ছে টোটাল চারটাতে ফ্যাক্টোরিয়াল 4 ডিভাইড বাই লাল তিনটা ফ্যাক্টোরিয়াল 3। সেম ভাবে 4 নাম্বারের জন্য সংকেত কয়টা? 4 নাম্বারে আছে কয়টা? হলুদ একটা, ইয়েলো একটা, সবুজ গ্রিন একটা, লাল দুইটা, রেড দুইটা, রেড দুইটা, রেড দুইটা। তাহলে আমাদের সংকেত হবে টোটাল চারটা। তাহলে এখানে আর রেড দুইটা, ফ্যাক্টোরিয়াল 2। 5 নাম্বার, 5 নাম্বারের জন্য সংকেত কয়টা হবে? তাহলে একটা, টোটাল তো চারটা, টোটাল চারটা ডিভাইডেড বাই সবুজ কয়টা? সবুজ দুইটা, দুইটা একই, তাহলে ফ্যাক্টোরিয়াল 2। এটা, এই জিনিসটা কি আমরা বুঝছি? এই জিনিসটা কি আমরা বুঝতে পারছি?
জি স্যার, বুঝছি।
তাহলে হচ্ছে factorial 4 divide by factorial 3 সমান কত? তাহলে হচ্ছে ফ্যাক্টোরিয়াল 4, এই ফ্যাক্টোরিয়াল 4 ডিভাইড বাই কত? ফ্যাক্টোরিয়াল 3, 4। তা ওকে, তাহলে ফ্যাক্টোরিয়াল 4। আর হচ্ছে factorial 4 divide by factorial 2 into factorial 2 সমান কত?
6।
6। তারপর এটা তাহলে factorial 4 divide factorial 3 4, factorial 4 divide by factorial 2, factorial 4 3, তাহলে কত? তাহলে হচ্ছে 12টা। 4 3 2 কাটা, তাহলে 12টা। তাহলে factorial 4 divide by factorial 2 12টা, 12টা। তাহলে আমাদের মোট, তাহলে মোট সংকেত সংখ্যা কত? মোট সংকেত সংখ্যা কত হবে? 4 plus 6 plus 4 plus 12 plus 12 যোগ করলে কত হয়? 12 12 24, 34, 4 38, 38টা। এই 38, এটা হচ্ছে আমাদের আনসার। আমরা কি ম্যাথটা বুঝতে পারছি?